হে সমস্ত জগতবাসী, বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হইতে আমি চাঁদনী চিশতি। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থটির নাম শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার। তো এই বিষয় নিয়ে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। মানুষ সারা জীবন সাধনা করে, সাধনা করতে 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 সাধনার চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছায়। তখন মানুষ কি পায়? যে আল্লাহ বলেছেন আমার রুহু, যে রুহের ঊর্ধ্বে আমি কিছু রাখিনি। তাহলে রুহু বিষয়টা কি? আবার এই রুহুটা দেখতে কেমন? তার ধরনটা কি? তার লক্ষণটা কি? কি করে আমরা বুঝব যে এটা রুহু? তবে একটা কথা মনে করতে হবে যে রুহের যে একটা বিষয় আছে, যেমন মানব দেহটা পঞ্চ আত্মায় গঠিত, আগুন, পানি, বাতাস, মাটি। যেমন সাংস্কৃতিক ভাষাতে বলা হয়, এই পাঁচটা আত্মার যে সৃষ্টি সেটা পাঁচটা পদার্থ থেকে, আর পাঁচটা পদার্থর থেকে মধ্যে পঁচিশটা উপনীত। আচ্ছা, যাই হোক, আজকের মূলত যে আলোচনাটি হবে সেই আলোচনাটি হবে রুহু বিষয়টা কি। রুহু বিষয়টা নিয়ে যে আলোচনাটি করা হবে, আপনারা যদি গভীর মনোযোগ দিয়ে, গভীর জ্ঞানের দৃষ্টি দিয়ে যখন শুনবেন, তখন কিন্তু অবশ্যই আপনার আত্মা চৈতন্য হবে এবং আত্মার খোরাক হবে। এবং আল্লাহর এত বড় কুদরত রুহের মধ্যে দিয়ে রেখেছেন, সেই জিনিসটি আজকে বোঝার জন্যে আজকের এই আলোচনা। এই রুহুকে আমরা কি করে বুঝব, এই রুহুকে দেখলে আমরা কিভাবে চিনব, আজকের সেই লক্ষণ নিয়ে কিছু আলোচনা। রুহু সম্পর্কে কিন্তু আমার কিন্তু অত কিছু বলা সম্ভব না, কিন্তু আমার গাউসুল আজম আমার মুর্শিদ যদি আমাকে বলার তৌফিক দান করে তবে কিছুটা ইঙ্গিত দিয়ে দিতে পারবো। তবে আল্লাহ একথাও বলেছেন যে আমার গোপন ভেদ যে যেখানে সেখানে প্রকাশ করবে তার অনন্ত শাস্তি হবে। তবে আমাকে যদি আল্লাহ কিছু শাস্তি দেন, কিছুটা আমাকে মাথা পেতে নিতে হবে। আমি অতটুকু শাস্তির বিনিময়ে যদি আমি এই জগতবাসীকে রুহু সম্পর্কে কিছু ইঙ্গিত দিয়ে যেতে পারি। তাকে দেখতে কেমন, সে কেমন হতে পারে, তার রং সুরত কী, সমস্ত জগতবাসী এই জিনিসগুলো দেখে তার অন্তরে অন্তর আত্মার ক্ষুধা নিবারণ হয় এবং তারা জ্ঞানীগুণী হয়। এটাই আমার সবচাইতে বড় পাওয়া। এই রুহু বিষয়টা কিন্তু খুব কঠিন, এবং কঠিন হওয়ার একটাই কারণ, এই রুহুর মধ্যেই আল্লাহর চূড়ান্ত গভীরত্ব লুকিয়ে আছে, যা সকলের মাথায় ধরে না। এবং নবীর কাছে বসে যখন সাহাবাগণ বলেছিলেন, হুজুর আরও একটি কথা জানার ছিল। নবীজি বললেন, হ্যাঁ বলুন। সাহাবাগণ বলতে লাগলেন, হুজুর রুহ বিষয়টা কি? আমরা এই রুহ বিষয়ে কিছু জানতে চাই, কিছু বুঝতে চাই। নবীজি বলতে লাগলেন, রুহ আল্লাহর একটি পাওয়ার। এরকমভাবে বলতে বলতে নবীজি আল্লাহ সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে নাজিল করলেন। বললেন, হুজুর রুহু সম্পর্কে আলোচনা করবেন না, অন্য বিষয়ে আলোচনা করুন, কারণ রুহু সম্পর্কে সকলে বুঝবে না। আমি বলবো কি, তাহলে কি মানুষ রুহু সম্পর্কে কিছু লিখবে না, কিছু বুঝবে না? এই সম্পর্কে কি কেউ জ্ঞান অর্জন করবে না? এই সম্পর্কে কি কেউ বোঝার দরকার নেই? অবশ্যই একদিন মানুষ জানবে। সেই সময়টা কখন জানবে? মানুষ যখন তরিকতের, হাকিকতের, মারিফতের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে, তখনই মানুষ শুনবে ও দেখতে পাবে রুহ কি, রুহ বিষয়টা কি। রুহ সম্পর্কে কিছুটা ইঙ্গিত দিয়ে দিয়ে যেতে চেষ্টা করব ইনশাল্লাহ। মুসা নবীকে বলা হয়েছে মুসা কালামুল্লাহ নাকি কালামু আল্লাহ। দাউদ নবীকে বলা হয়েছে দাউদ জবরুল্লাহ নাকি জবুর আল্লাহ। ঈসা নবীকে বলা হয়েছে ঈসা রহুলুল্লাহ নাকি ঈসা রুহু আল্লাহ। মোহাম্মদ নবীকে বলা হয়েছে মোহাম্মদ রাসুলুল্লাহ নাকি মোহাম্মদ রাসুল আল্লাহ। কোরআনে আল্লাহ উল্লাহ শব্দটি কি ব্যবহার করেছেন নাকি আল্লাহ শব্দটি বলেছেন, এই নিয়েও দ্বন্দ্ব চলে।
অনেকের সাথে, আবার পীর অলিদের সাথে। যাহারা উল্লাহ বলে ওলামেগণ, আর যারা উল্লাহ বলে উল্লাহ বলে না, যারা আল্লাহ বলে তারা অলি আউলিয়া পীর কামেলগণ। যদি ঠিক করে পড়া হয় রাসুল উল্লাহ হয় না, রাসুল আল্লাহ হয়। যদি ঠিক করে পড়া হয় রুহু উল্লাহ হয় না, রুহু আল্লাহ হয়। তাহলে আমরা বুঝব কি রুহ আল্লাহ নাকি রুহ উল্লাহ? সাধারণ লোকেরা বলে থাকে আল্লাহ নিরাকার, যে আল্লাহ দেখা যায় না। তাহলে রুহকে কি কেউ দেখেছে? না। তাহলে রুহ তো নিরাকার। যদি কেউ বলে যে না, রুহ দেখা যায়, রুহ নিরাকার নয়, তাহলে আমি বলবো রুহ যদি দেখা যায় তাহলে আল্লাহকেও দেখা যায়। রুহের মধ্যে আল্লাহর বসত এবং রুহ বাতাসের মধ্যে বসত, এক প্রকার বাতাসের মধ্যে বসত। এই রুহ বাতাসের সঙ্গে বসত করিয়া মানবদেহে প্রবেশ করিয়া থাকেন। এই রুহুটাকে দেখলে সাধনার দ্বারা আল্লাহকেই দেখা হয়, কারণ রুহের অস্তিত্বের মধ্যেই আল্লাহর অস্তিত্ব। রুহের রূপসুরতের মতোই আল্লাহর রূপসুরত। রুহু যে ভাণ্ডে ধারণ করে আল্লাহ সেই ভাণ্ডে রূপ ধারণ করে। এখন রুহ কি, আল্লাহ কি এবং বাতাস কি, আপনাদের জ্ঞানেই সাড়া দিবেন। রুহ এবং আল্লাহর অস্তিত্ব।